টেলিভিশন শব্দটি গ্রিক শব্দ টেলি, যার অর্থ দূরত্ব, এবং ল্যাটিন শব্দ ভিশন, যার অর্থ দেখা থেকে এসেছে। এই দুটি শব্দ মিলে টেলিভিশন বা দূরদর্শন তৈরি হয়েছে। দূর থেকে ছবি দেখা এবং শব্দ শোনার এই জাদুকরী যন্ত্রটির আবিষ্কারের ইতিহাস বেশ দীর্ঘ এবং এটি অনেক বিজ্ঞানীর সম্মিলিত প্রচেষ্টার ফল। প্রাথমিক ধারণা ও যান্ত্রিক টেলিভিশন। আঠেরোশো বাষট্টি সাল তারের মাধ্যমে প্রথম স্থির ছবি পাঠানো সম্ভব হয়।
The world is about to change forever with this invention.
আঠেরোশো তিয়াত্তর সাল বিজ্ঞানী মে এবং স্মিথ ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে ছবি পাঠানোর পদ্ধতি আবিষ্কার করেন। আঠেরোশো চুরাশি সাল জার্মান প্রকৌশলী পল নিপকো নিপকো ডেস্ক নামক একটি যান্ত্রিক স্ক্যানিং ডিভাইস আবিষ্কার করেন। এটি ইলেকট্রনিক টেলিভিশনের মূল ধারণার ভিত্তি স্থাপন করে। উনিশশো কুড়ির দশকের গোড়ার দিক স্কটিশ উদ্ভাবক জন লগি বেয়ার্ড এবং আমেরিকান উদ্ভাবক চার্লস ফ্রান্সিস জেনকিন্স প্রথম মেকানিক্যাল টেলিভিশন তৈরি করেন। জন লগি বেয়ার্ডের অবদান। উনিশশো ছাব্বিশ সাল ব্রিটিশ বিজ্ঞানী জন লগি বেয়ার্ড প্রথম কার্যকরী টেলিভিশন আবিষ্কার করেন এবং সাদাকালো ছবি বৈদ্যুতিক সম্প্রচারে পাঠাতে সক্ষম হন। এটি টেলিভিশনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। উনিশশো আঠাশ সাল জন লগি বেয়ার্ড রঙিন টেলিভিশন আবিষ্কার করেন এবং একটি যান্ত্রিকভাবে স্ক্যান করা রঙিন টেলিভিশনের প্রদর্শন করেন। ইলেকট্রনিক টেলিভিশনের আগমন। উনিশশো সাত সাল রাশিয়ান বরিস রোজিং ক্যাম্পেল সুইন্টন যান্ত্রিক স্ক্যানিং সিস্টেমের সঙ্গে ক্যাথোড রে টিউব যুক্ত করে একটি সম্পূর্ণ নতুন টেলিভিশন সিস্টেম তৈরি করেন। উনিশশো সাতাশ সাল আমেরিকান উদ্ভাবক ফিলো টেইলর ফার্নসওয়ার্থ San ফ্রান্সিসকোতে প্রথম সম্পূর্ণ Electronic টেলিভিশন সিস্টেম সফলভাবে প্রদর্শন করেন।
Working! Actually working!
তার উদ্ভাবিত ইমেজ ডিসেক্টর ক্যামেরা টিউব প্রথম ইলেকট্রনিক টেলিভিশন চিত্র প্রেরণ করে, যা আধুনিক টেলিভিশনের ভিত্তি তৈরি করেছে।
I think, I think I've got it.
তখন তার বয়স ছিল মাত্র একুশ বছর। এই টেলিভিশনে প্রথম একটি সাধারণ সোজা Line প্রেরণ করা হয়েছিল।
It's working. It's actually working.
উনিশশো ছাব্বিশ সাল জাপানের টেলিভিশনের জনক নামে পরিচিত ডক্টর কেনজিরো তাকাইনাগি বিশ্বের প্রথম ব্যবহারিক ইলেকট্রনিক টেলিভিশন তৈরি করেন বলে মনে করা হয়।
It works. It actually works.
উনিশশো একত্রিশ সালের আগস্ট ম্যানফ্রেড ফন আর্ডেন বার্লিনে জনসম্মুখে একটি টেলিভিশন সিস্টেম প্রদর্শন করেন, যা ট্রান্সমিশন ও সংকেত গ্রহণ উভয় ক্ষেত্রেই সিআরটি ব্যবহার করেছিল। এটি ছিল প্রথম সম্পূর্ণ ইলেকট্রনিক টেলিভিশন ট্রান্সমিশন। বেশিরভাগ টেলিভিশনেই ইলেকট্রনিক সিস্টেমে রূপান্তরিত হয়ে যায়। সম্প্রচার ও বাণিজ্যিকীকরণ। উনিশশো ছত্রিশ সাল রুশ বংশোদ্ভূত প্রকৌশলী আইজ্যাক শোয়েনবার্গের কৃতিত্বে বিবিসি প্রথম টিভি সম্প্রচার শুরু করে।
The world is about to change forever with this invention.
উনিশশো চল্লিশ সাল টেলিভিশন বাণিজ্যিক ভিত্তিতে চালু হয়। উনিশশো পঁয়তাল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই যন্ত্রটি পূর্ণতা লাভ করে এবং টেলিভিশনে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। উনিশশো পঞ্চাশের দশক টেলিভিশন একটি প্রধান গণমাধ্যম হিসাবে আবির্ভূত হয়।
উনিশশো আশির দশক, রঙিন টেলিভিশনের ব্যাপক প্রচলন শুরু হয়। টেলিভিশন আবিষ্কার কোনো একক ব্যক্তির কাজ নয়, বরং অনেক বিজ্ঞানী ও উদ্ভাবকের দীর্ঘদিনের গবেষণা ও প্রচেষ্টার ফল। পল নিপকো, জন লগি বেয়ার্ড এবং ফিলো টেইলর ফার্নসওয়ার্থের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য, যা টেলিভিশনের আজকের আধুনিক রূপের ভিত্তি তৈরি করেছে।